নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আমাদের কাছে অনেক রকম ডেটাবেস থাকে, সেই ডেটাবেসে কিন্তু অনেকের নাম থাকে, কিন্তু আমাদের নামের লিস্ট তৈরি হলো, নামের পাশে দেখবে জাস্ট কারসারটাকে নিয়ে যাব, দেখবে একটা করে ছবি চলে আসবে, মানে যেই ব্যক্তির নাম সেই ব্যক্তির ছবিও চলে আসবে, তাই না? খুব সুন্দর না? দেখো Excel এরকম নাম দেওয়া আছে, সেই নামের ওপরে জাস্ট কারসারটাকে নিয়ে যাচ্ছি, একটা করে ছবি চলে আসবে, মানে ওই নামের পাশেও ওই ব্যক্তিটাকে আমরা দেখতে পাবো Excel। এইটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের এই ভিডিওটি আমি তোমাদেরকে দেখাই। তো প্রথমে আমি এক্সাম্পল হিসেবে তোমাদের সামনে কয়েকটা আমি অ্যাড করে রেখেছি। দেখো কিছু ক্যান্ডিডেটের নাম, তার পাশে জাস্ট কারসারটা নিয়ে যাচ্ছি, তার পাশে দেখো অ্যারো দিয়ে তার ছবিটাও বেরিয়ে চলে এসেছে। তার মানে কি, এরকম ডেটাবেস যদি আমাদের কাছে থাকে, আমার এক্সাম্পল হিসেবে কিছু স্টুডেন্টের নাম দেওয়া আছে, স্টুডেন্টের ছবিগুলো শো করছে। তো আমি তারপরের ডেটাতে আমি দেখাই, তাহলে আমি স্নিগ্ধা রানা এইখানে আমি অ্যাড করে দেখাবো, এই এই নামের সঙ্গে আমি আরেকজনের ছবি অ্যাড করে দেখাবো। তো চলো সেটাই দেখাই। প্রথমে আমাকে কি করতে হবে, যে ডেটাবেসের নামটা থাকবে সেই নামের সেলে কিন্তু আমাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে আমাকে কোন অপশানে যেতে হবে, আমার অলরেডি হোমে আছে, আমাকে যেতে হবে রিভিউতে। দেখো একদম লাস্টে আছে view, তার আগে দেখতে পাচ্ছ রিভিউ অপশানটি আছে, যেখানে আমার কারসারটা আছে, দেখতে পাচ্ছ যা চারদিকে গোল গোল করে আমি ঘোরাতে থাকছি, সেই রিভিউ অপশান গিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো নিউ কমেন্টস বলে যে কমেন্টসের যে গ্রুপটা আছে সেখানে নিউ কমেন্টস বলে একটা অপশান আছে, ওইখানে গিয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখো যেই সেলটা সিলেক্ট করে সেই সেলের পাশে একটা অ্যারো হয়ে যেইভাবে আমার ছবিটা ছিল সেই রকম একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন হয়ে গেছে। দেখেছো সেখানে একটা নাম শো করছে, সেই নামটাকে জাস্ট সিলেক্ট করে ব্যাকস্পেস করে ডিলিট করে দেবো। এরপরে কি করব, কিভাবে ছবিটা অ্যাড করব, তার যে সাইডে দেখো বর্ডার আছে, ওই বর্ডারে আমি ক্লিক করব। দেখেছো এই বর্ডারে কিন্তু ক্লিক করতে হবে, বর্ডারে বর্ডারে ক্লিক করে আমি তার উপরে রাইট ক্লিক করব। ওকে, প্রথমে একবার ক্লিক করে নেব, তারপর রাইট ক্লিক করে নেব। রাইট ক্লিক করলে আমার এইরকম ধরনের অনেক রকম অপশন বেরোবে। তার মধ্যে দেখো ফরম্যাট কমেন্টস বলে যে অপশনটা আছে একদম নিচের ওপরে, আর তার নিচে একদম আছে হাইপার লিঙ্ক, তার উপরে দেখতে পাচ্ছ কি আছে ফরম্যাট কমেন্টস, এখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করলে দেখো এখানে অনেক রকমের অপশন চলে এসেছে এবং নর্মালি আমাদের ফন্ট অপশনটাই ওপেন থাকে, এরকম অনেক রকমের অপশনগুলো আছে। তার মধ্যে আমার যে অপশনটা লাগে সেটা হচ্ছে কালার্স অ্যান্ড লাইন্স। তো আমি দেখো এটাকে কেটে দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য। এই পেজের উপরে যদি আমি রাইট ক্লিক করি তাহলে কি হয়, তো এই পেজটা যেটা ব্ল্যাঙ্ক সাইডটা আছে, যেটা ব্ল্যাঙ্ক ওয়ার্কিং এরিয়ার মতন দেখতে লাগছে, সেখানে আমি যদি রাইট ক্লিক করে দেখো সেম অপশন কিন্তু পাবো ফরম্যাট কমেন্টস। সেখানে যদি ক্লিক করি শুধুমাত্র কিন্তু ফন্টের অপশনটা পাবো, তাই না? কারণ এখানে টেক্সট লেখা যায় বলে টেক্সটের ফন্টের অপশন, আর বাদ বাকি কোনো অপশন কিন্তু নেই।
তার মানে আমাকে কিন্তু ওই বর্ডারের উপরে রাইট ক্লিক করে সেই ফরম্যাট কমেন্টসই যেতে হবে, তাহলে আমি অনেক রকম অপশান পেয়ে যাবো, তার সঙ্গে ফন্ট অপশানও পাবো। ওকে, সেখান থেকে আমার কোন অপশানটা দরকার না কালার্স অ্যান্ড লাইন্স, ওইখানে ক্লিক করব। ক্লিক করার পরে ফিলে দেখো কালার বলে একটা অপশান আছে, তার সাইডে দেখো কালার একটা দেওয়া আছে এবং সাইডে একটা ড্রপ ডাউন মেনু আছে। এই ড্রপ ডাউন মেনুতে গিয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পরে ফিল এফেক্টস আছে, দেখতে পাচ্ছ ফিল এফেক্টস, এই ফিল এফেক্টসে গিয়ে ক্লিক করব। তারপর আমি কোথায় যাব, একদম পিকচার্স দেখতে পাচ্ছ একদম শেষে আছে যে অপশানটা পিকচার, সেখানে গিয়ে আমি ক্লিক করব। দেখো অনেকগুলো অপশান কিন্তু চলে এলো, দরকার পড়লে খাতায় লিখে নিতে পারো তোমরা। ওকে, কোন কোন পরপর পরপর কোন কোন অপশানে এলাম। তারপরে আছে সিলেক্ট পিকচার, এই পিকচারে আমি সিলেক্ট পিকচারে সিলেক্ট করব। তার আগে হ্যাঁ একটা কথা বলে দিই তোমাদেরকে, যে যে পিকচারগুলো আমরা অ্যাড করব অবশ্যই সেগুলো কিন্তু কম্পিউটারের মধ্যে রাখতে হবে, মানে আগে থেকে ডেটাগুলোকে আমাকে ইনপুট করে নিতে হবে, মানে ডেটাগুলো আগে থেকে আমাকে কম্পিউটারে সেভ করে নিতে হবে, তবেই তো আমি এখান থেকে পিকচার সেট করতে পারবো, তাই না? তো সিলেক্ট পিকচার, তো সিলেক্ট পিকচারে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পরে এই ধরনের পিকচার আমার কিন্তু অলরেডি ডাউনলোড কিছু করা আছে পিকচার, ওই পিকচারগুলো আমার অলরেডি চলে এসেছে। এবার এটা কোথায় তুমি কোন অ্যাড্রেসে রেখেছো তার উপর নির্ভর করছে। আমি কোথায় রেখেছি, আমি কি কোথায় রেখেছি, ডেস্কটপে রেখেছি। ডেস্কটপে দেখো photo এডিটিং বলে একটা অপশান আছে, সেখানে রেখেছি। এটা তোমরা তোমাদের মতন করে রাখবে। আমি স্টুডেন্টস photo বলে এখানে একটা ফোল্ডার তৈরি করেছি, তার ভেতরে আমি রেখেছি। তো তোমরা তোমাদের সুবিধা মতন তোমাদের যে জায়গা পছন্দ হয় সেরকম জায়গায় রেখে ঠিক মনে রেখে কিন্তু সেই অ্যাড্রেসে তোমাকে চলে আসতে হবে। এখানে আমার ছবি আছে শেষেরটা, সেখানে আমি ছবিটাতে সিলেক্ট করে ইনসার্ট করে দেবো। ইনসার্ট করে দেওয়ার পরে দেখো পিকচার্স যে অপশানটা যে এখানে ঘরটা ছিল সেখানে আমার ছবিটা চলে এসেছে। আর নিচেই সিলেক্ট পিকচার, যেখান থেকে পিকচারটা সিলেক্ট করেছি, তারপর ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে আরেকবার আমি এখানে ওকে করে দেবো। ওকে ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ম্যাজিক, তাহলে আমার এইখানে কিন্তু ফটোটা চলে এসেছে, দেখতে পাচ্ছ? তো দেখো আবার যখন আমি বাইরে ক্লিক করলাম এটাতে কোনো photo অ্যাড নেই, যখনই স্নিগ্ধা রানাতে উপর কারসারটা শুধু নিয়ে যাচ্ছি আমার ছবিটা চলে আসে, তাই না? তো এইখানে দেখো এই ছবিগুলো অনেক ছোট আছে আর আমার ছবিটা অনেকটা বড় হয়ে গেছে, তাই না? এটাকে ছোট করব কিভাবে? তাহলে তার উপরে সিলেক্ট করে আমাকে আরেকবার রিভিউতে গিয়ে এডিট কমেন্টসে যেতে হবে, কারণ এখান থেকে তুমি কিন্তু ছবির উপরে যেতে পারো। যখনই মার্ক কারসারটা চলে যাচ্ছে ছবিটা কিন্তু পালিয়ে যাচ্ছে, তাই না? তাহলে ছবির উপর সিলেক্ট করবো কিভাবে? আমাকে আরেকবার ওইটাকে সিলেক্ট করে রিভিউতে গিয়ে এডিট কমেন্টসে গেলেই আমি এই অপশন মানে এই ঘরটা আমার পুনরায় আবার সিলেক্ট করতে দিচ্ছে, জাস্ট আমি বর্ডারে গিয়ে ক্লিক করে দেবো। দেখো আমার ছবিটাকে আমি সিলেক্ট করতে পারছি, জাস্ট আর সাইডের কোণে অ্যারোতে ক্লিক করে ক্লিক করে আমি জাস্ট টেনে দেবো, দেখো ছোটো হয়ে যাচ্ছে, তাই না? এইভাবে তুমি তোমার মতন করে সাইজ চেঞ্জ করতে পারো। আবার পুনরায় যদি মনে হলো যে আমি এই ফটোটাকে চেঞ্জ করতে চাই, মানে স্নিগ্ধা রানার যে অরিজিনাল ফটোটা আমি সেটাই আনতে চাই, মানে আমার জায়গায় স্নিগ্ধা রানার ফটোটা আনতে চাইছি, আমি তো জাস্ট এটা তোমাদের এক্সাম্পল হিসেবে একটা দেখিয়ে দিলাম। তাহলে তুমি চেঞ্জ করবে কিভাবে? ধরো অথবা তোমার ভুলে অন্য কোনো অন্য কোনো স্টুডেন্টের ছবি চলে এসছে, ওকে, তাহলে তুমি তার উপর সিলেক্ট করে পুনরায় আবার কিন্তু রিভিউ থেকে কমেন্টস এডিট কমেন্টসে যাবে, সেখানে গিয়ে আবার বর্ডারে ক্লিক করবে, ছবিটা চলে এসেছে। এবার এই বর্ডারের উপর রাইট ক্লিক করে যেমন প্রসেসে আমি ছবিটাকে অ্যাড করেছিলাম সেমভাবে তুমি আবার সেই কালার্স অ্যান্ড লাইন্সে গিয়ে এখান থেকে ফিল এফেক্টসে গিয়ে এখান থেকে তুমি চেঞ্জ করতে পারো। তারপর আমি এই ফটোটা দিয়ে আবার ইনসার্ট করে দিলাম, ওকে করে দিলাম, ওকে করে দিলাম। দেখো আমার ছবির জায়গায় একটা স্টুডেন্টের একটা ছবি চলে এসেছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটি নিশ্চয়ই আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। এরকম একটা নামের লিস্ট আছে, সেই নামের লিস্টের পাশে সেই ক্যান্ডিডেটের একটা ছবিও সাইডে চলে আসবে, তাই না? খুবই ইন্টারেস্টিং লাগছে আশা করছি। তো যদি এই ধরনের আরও ভিডিও পেতে চাও তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো এবং কমেন্টস করো। অসংখ্য ধন্যবাদ, বাই।